আপনার জিন্দেগিতে যদি শত্রু অনেক থাকে এবং তাদের অন্যায় অত্যাচার, তাদের ষড়যন্ত্র এবং তাদের চক্রান্তে তাদের ক্ষতি হতে আপনি নিজেকে বাঁচাতে পারছেন না, আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, আপনি অনেক যন্ত্রণা এবং মুসিবতের মধ্যে আছেন, শত্রুকে আপনি কিছুতেই ঠেকাতে পারছেন না, তাদের জুলুম হতে, তাদের অন্যায় হতে আপনি কিছুতেই বাঁচতে পারছেন না। প্রিয় দর্শক, কঠিন কষ্ট, কঠিন যন্ত্রণা, কঠিন মুসিবতের মধ্যে আপনি রয়েছেন, কি করবেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে সূরাতুল আনআমের আয়াত। এই আয়াতটি আপনি মাত্র 3 বার তেলাওয়াত করুন। কিভাবে কোন পদ্ধতিতে পড়বেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, শত্রুর অন্যায় জুলুম হতে, তাদের অনিষ্টতা হতে আপনি পরিপূর্ণরূপে হেফাজত হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। কিভাবে করবেন? আপনি যখনই এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ পাক আপনার জন্য একটি ফেরেশতা পাঠিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফেরেশতা গোপনে গোপনে আপনার সাথে থাকবে এবং তার কাজ হচ্ছে শত্রু যেন কোন রকম ষড়যন্ত্র এবং চক্রান্ত করতে না পারে এবং তাদের অনিষ্টতা, তাদের অন্যায়, তাদের জুলুম হতে এই ফেরেশতা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, যখনই শত্রুরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার উপরে জুলুম এবং আপনাকে কষ্ট এবং আপনাকে অনেক দুঃখ দেওয়ার জন্য, আপনাকে পেরেশানির মধ্যে, আপনাকে বিপদে ফেলার জন্য তারা দুঃসাহস করবে এবং এর জন্য তারা চক্রান্ত করবে, তখনই এই ফেরেশতা তাদেরকে চাবুক মারতে থাকবে। তাদেরকে এমন চাবুক মারবে যে তারা আর কখনো কোনো সময় আপনাকে ক্ষতি করার, আপনার ওপরে অন্যায় জুলুম করার দুঃসাহস করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। অটোমেটিকলি ভাবে শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে, তারা জব্দ হয়ে যাবে, আপনার ওপরে জুলুম তারা করতে পারবে না। প্রিয় দর্শক, এভাবে করে জিন, শয়তান, খবিস এরাও যদি আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, জাদু বান যদি এরা মারতে চায়, আপনাকে মুসিবতের মধ্যে ফেলতে চায় এবং মানবরূপী কোনো শয়তান আপনার শত্রু যদি আপনাকে বান মারতে চায়, জাদু করতে চায়, জাদুর মাধ্যমে কুমন্ত্রণার মাধ্যমে আপনাকে ফাঁসাতে চায়, আপনাকে বিপদে ফেলতে চায়, মুসিবতের মধ্যে ফেলতে চায়, তো এই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আপনাকে হেফাজত করে দেবে। তাদের জাদু, তাদের সব কিছু এই ফেরেশতা নষ্ট বিনষ্ট করে দেবে। আপনার ওপর বিন্দু পরিমাণ প্রভাব বিস্তার করতে পারবে না, আপনার একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সূরা আনআমের এই অসাধারণ মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ পাককে যদি স্মরণ করা হয়, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইভাবে করে ফেরেশতা দিয়ে আমাদেরকে তিনি মদত করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ফেরেশতাদের মধ্যে 40,000 ফেরেশতাকে ডাকেন। 40,000 ফেরেশতাকে ডেকে একত্রিত করে বলেন, হে আমার ফেরেশতারা, তোমাদের সংখ্যা 40,000। এখন আমি তোমাদেরকে অর্ডার দিচ্ছি, আদেশ দিচ্ছি, আমার এই বান্দা ও বান্দির জন্য তোমরা ইবাদত করো। ফেরেশতারা বলে, হে আল্লাহ, আমরা আপনার অমুক বান্দা ও বান্দির জন্য ইবাদত করব। কতদিন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যতদিন কিয়ামত না হচ্ছে, যতদিন এই দুনিয়া কায়েম থাকবে, ততদিন পর্যন্ত আমার এই বান্দার জন্য তোমরা ইবাদত করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামত পর্যন্ত আমরা কেহই হায়াতে থাকবো না। আমাদের আয়ু 70-80, এরপরেই আমাদেরকে দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে। কিন্তু অসাধারণ এই আমলের ফজিলত দেখুন, এই আমলটি করতে পারলে মৃত্যু হয়ে যাবে, এর পরেও এই 40,000 ফেরেশতা আপনার জন্য ইবাদত করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে এত শক্তি দিয়েছেন, মানুষ হতে আল্লাহ পাক ফেরেশতাদেরকে এত শক্তি দিয়েছেন যে ফেরেশতারা সেকেন্ডের মধ্যে পূর্ব থেকে পশ্চিম পাড়ি দিতে পারে, জমিন থেকে আসমানে পৌঁছে যেতে পারে। এতটা শক্তিশালী, এতটা দ্রুত তারা কাজ সম্পন্নকারী। বলুন সুবহানাল্লাহ। একজন ফেরেশতার যদি এই রকম ক্ষমতা হয়, তাহলে চিন্তা করুন একজন ফেরেশতা আপনার জন্য কতটা ইবাদত করতে পারে। এই রকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নয়, 100 নয়, 40,000 ফেরেশতা নির্ধারণ হয়ে যাবে এবং তাদের কাজই হবে আপনার জন্য ইবাদত করা।
আপনার জন্য ইবাদত করা এর মতলব হচ্ছে কিয়ামত পর্যন্ত তারা ইবাদত করবে, এই ইবাদতের যে পুরস্কার, এই ইবাদতের যে সওয়াব, যে প্রতিদান, যে নেকি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে সবটাই আপনাকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর প্রতিদান আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি ভাবুন, এত নেকি, এত সওয়াব যদি আপনি লাভ করতে পারেন, আপনার নেকির পাল্লা নেকিতে সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে এবং এই আমলের ওসিলাতে, এই আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে যার যত ভালো আমল হবে তার চেহারা তত চমকাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াযযু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। সেই দিন এমন একটি দিন হবে যেদিন অনেকেরই মুখমণ্ডল, তাদের চেহারা হবে উজ্জ্বল এবং অনেকেরই মুখমণ্ডল হবে কালো কুচকুচে। প্রিয় দর্শক, যাদের কালো কুচকুচে হবে তাদের আমল নামাতে গুনাহ বেশি, আর যাদের চেহারা উজ্জ্বল হবে তাদের আমল নামাতে নেকি সওয়াব বেশি এবং তারা তাওবা করে নিষ্পাপ হয়ে দুনিয়ার বুক থেকে এসেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভালো আমলের নূর তাদের চেহারাতে প্রকাশমান করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন কতটা সওয়াব এবং নেকির আপনি অধিকারী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সূরা আনআমের এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন, আপনার ভাগ্য খুলে দেবেন, আপনার নসিব খুলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিকে বরকত আসবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে যত ধরনের অভাব আছে সব ধরনের অভাবকে দূর করে দেবেন, অভাবের দরজাকে আল্লাহ পাক বন্ধ করে দেবেন, উন্নতির দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করবেন দুনিয়ার বুকেও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইহকাল পরকালের সফলতা আছে এই আয়াতে কারিমার মধ্যে। ইহকাল পরকালের মঙ্গল কল্যাণ নিহিত আছে এই আয়াতে কারিমার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক বলছেন, আমি যাকে ইচ্ছা করি তার জন্য আমার রহমতকে খাস করে দেই, নির্দিষ্ট করে দেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহান দয়ার, মেহেরবান এবং রহমতের অধিকারী। তিনি অনেক বড় ফজলওয়ালা। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার জন্য তিনি তিনার রহমতকে খাস করে দেবেন, একেবারে নির্দিষ্ট করে দেবেন। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেই আপনাকে সুখে শান্তিতে রাখবেন, হার বালা মুসিবত হতে আপনাকে হেফাজতে রাখবেন, মানুষের পক্ষ হতে এবং শয়তানের পক্ষ হতে আসা সব ধরনের খারাপই হতে আপনি হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াত কি, সূরা আনআমের সেই মূল্যবান আয়াত কি এবং আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন তখন অবশ্যই অজু অবস্থায় করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন। অজু হয়ে যাওয়ার পর কালেমাই শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি এক জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এরপর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের যে আমলে যে দোয়াতে একবার দরুদ পাঠ থাকবে, একবার দরুদ পাঠ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলকে দ্রুত কবুল করে নেন, সরাসরি কবুল করে নেয়। আর আমার উম্মত উম্মতির আমলে যে দোয়া এবং যে আমলে দরুদ থাকে না, সেই আমল সেই দোয়া ঝুলে থাকে, সরাসরি কবুল হয় না। সুতরাং কবুল হওয়াতে অনেকটাই বিলম্ব হয়ে যায়।
প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে মহাব্বত ভালোবাসার সঙ্গে দরুদ শরীফ পাঠ করতে হবে। আমরা যেন আমল করতে গিয়ে দরুদ পাঠ ভুলে না যাই। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান আয়াত তেলাওয়াত করবেন। সূরা আনআমের খুবই মূল্যবান অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, আয়াত পর পর তিনটি আয়াত আছে, আপনি পর পর তিনটি আয়াতই আপনি পাঠ করে নেবেন। আপনি পাঠ করবেন মাত্র তিনবার, তিনবার আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আয়াত তিনটি কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এক নম্বর আয়াত হলো। এবার দ্বিতীয় নম্বর, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আর তিন নম্বর আয়াতটি হচ্ছে ওহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। প্রিয় দর্শক, আয়াত তিনটি পর পর রয়েছে। এই তিনটি আয়াত আপনি কষ্ট করে ধীরে ধীরে আস্তে আস্তে আপনি তিনবার তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রুর মুখ বন্ধ হবেই, আপনার শত্রু দমন হবেই, কিছুতেই আপনার ওপরে আর টর্চার করতে পারবে না, অন্যায় জুলুম করতে পারবে না, আপনাকে কষ্টের মধ্যে মুসিবতের মধ্যে ফেলতে পারবে না, জাদু করতে পারবে না, বান মারতে পারবে না, কোনোভাবে আপনাকে ক্ষতি করতে পারবে না। চারিদিক হতে আল্লাহ পাকের এই ফেরেশতা আপনাকে হেফাজত করবে। বরং এমন দুঃসাহস, এমন ক্ষতি করার, অন্যায় করার দুঃসাহস যখনই করবে, এই ফেরেশতা তাদেরকে চাবুক মেরে সাইজ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আমল আমাদের জন্য রেখেছেন যাতে করে আমরা সুখে শান্তিতে অন্যায় জুলুম হতে আমরা যেন হেফাজত থাকতে পারি এবং সুখে শান্তিতে বসবাস করতে পারি, সুখে শান্তিতে নিরাপত্তার সঙ্গে আল্লাহ পাকের ইবাদত করতে পারি। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, আমরা সকলেই চেষ্টা করব এই আমলটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পারলে এই আমলটি আপনি সকালে একবার করবেন আর সন্ধ্যার সময় একবার পড়বেন, অর্থাৎ মাগরিবের পর আপনি আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত আপনি করবেন ইনশাআল্লাহ। আপনার যদি বিশ্বাস, ইয়াকিন যদি সহি থাকে, আমল যদি সহি থাকে, অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনার এই চেষ্টা ব্যর্থ যাবে না। আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করেন, জান মালের নিরাপত্তা দান করেন এবং হার মুসিবত বিপদ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজতে রাখেন এবং আমাদেরকে যেন সুখী করেন, সুখে শান্তিতে আমরা যাতে থাকতে পারি এই তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন। অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক যেন আমাদের আয় ইনকামে বরকত দান করেন, রিজিকে বরকত দান করেন, পরিপূর্ণ বরকত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।